আমি একজন হাফিজ সাবর লগে আমার মোলাকাত অইলো, তো পুরা কোরআন শরীফ মুখস্থ পারইন, কিন্তু চউখ দুইটা নাই। তো আমি জিকাইলাম, "কোরআন শরীফ ভাই কেমন পারইন?" বলে, "আমি সূরা ফাতিহার মতো পুরা কোরআন শরীফ মুখস্থ পারি।" তবে আমি কোরআন শরীফর ফাত্তা কিলা দেখছি না। আমার লগে বইয়া ভাত খাইতরা।
ونعوذ بالله، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
সম্মানিত আজকের এই মুবারক জলসার সভাপতি সাহেব, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই অকল, পর্দার আড়ালের সম্মানিতা মা বইন অকল, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। প্রতি বছরের মতো আজকেও এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া এক দ্বীনি জলসার আয়োজন করা অইছে। মুবারক জলসাত আমরা কিছু মানুষ অকল উপস্থিত অইতে পারছি, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি বাগানো বরকতি মজলিসো আসার এবং বসার তৌফিক দান করছেন, সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এখনো আসতে পারে নাই, বাড়ি ঘরে আছইন, রাস্তায় ঘাটে দোকানো আছইন, আমরা তারার লাগিও দোয়া করি, আল্লাহ পাক প্রত্যেকরে এই জান্নাতি বাগানো উপস্থিত অইবার তৌফিক দান করুক, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। ভাই অকল, এই জাতীয় মাহফিলো আমরা যদি দিনর পর দিন, মাসর পর মাস, বছরর পর বছর যদি সময় দেই, তারপরেও আমরা আল্লাহর একটা নিয়ামতরও শুকরিয়া আদায় করতে পারতাম না। আল্লাহ তো অসংখ্য অগণিত নিয়ামতর সাগরো আমরারে রাখছইন। ফাও থাকি লইয়া মাথা পর্যন্ত আপনার জীবনের প্রতিটা মুহূর্তে আছে আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামত ছাড়া আমরার চলবার কোনো উপায় নাই। তো আল্লাহ পাক বলছেন, তোমরা যদি আমার নিয়ামতর শুকরিয়া আদায় করো, আমি আল্লায় তোমাদের জীবনে আরো নিয়ামত বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। কোরআনর মজলিস, এটাও এক নিয়ামত। এক সময় ছিল, মুরব্বী অকলর মুখো শুনছি, গোটা ডিস্ট্রিক্টর ভিতরে এক দুইটা প্রোগ্রাম অইতো, মানুষ সকালে মশা লইয়া বার অই যাইতো ওয়াজো যাইবার লাগি। আমরা তো দেখছি না, মুরব্বী অকলর মুখো শুনছি। এখন তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা মসজিদো দিনি মাহফিলর আমরা কোরআন হাদিসর বয়ান শুনতে পারি। যখন আল্লাহ পাকে আমরারে এই নিয়ামত দান করলা, তখন আমরা একটু পিছনে সরা শুরু করলাম। তার প্রমাণ আপনে দেখবা, যেখানো দিনি মাহফিল হয়, কোরআন এবং হাদিসে নববিয়ার মজলিস হয়, জিকিরুল্লাহর মজলিস হয়, এই জাতীয় মজলিসো মানুষর সংখ্যা পরিমাণ একটু কম। কিন্তু দুনিয়াবি কোনো মজলিস যদি হয়, কোনো নেতা মন্ত্রী, কোনো লিডার যদি আয়, বেজান মানুষ তখন বওয়ার কোনো ব্যবস্থা দেওয়া লাগে না, এরপরেও মানুষরে জাগা দিতে পারতা না আপনে। কিন্তু যেখানো বইলে গুনাহ মাফ হয়, যেখানো বইলে রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়, নামায় আমলো নেকি লেখা হয়, বুঝউক্কা চায় না বুঝউক্কা, যত সময় বইবা নামায় আমলো খানি নেকি লেখা অইতে থাকবো। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছইন, ইখান জান্নাতর বাগান।
তো এত বড় এক নিয়ামত পাওয়ার পরে আমরা যখন আল্লাহর শুকরিয়া আদায় করলাম না, এই নিয়ামতরে প্রাধান্য দিলাম না, এই মাহফিলো বইলাম না, যারা বইল না তারা নিজে নিজর কপাল ফুড়লো, একদিন আফসোস করবো আর কইবো, "আহারে, দুনিয়ায় আমারে আইতে দিল না, ই দুনিয়ায় আমারে ওয়াজর মাহফিল থাকি হরাইলো, তিলাওয়াত থাকি হরাইলো, জিকির থাকি হরাইলো, নমাজ থাকি হরাইলো।" এমনকি রাসূলুল্লায় ফরমাইছইন যে মাহফিল জান্নাতর বাগান, ওখান থাকিও হরাই দিলো। তখন আর আফসোস কামো লাগবো নি কইন চাই? মরিয়া কবরো গিয়া আপনে ওয়াজ মাহফিলো বইবার আশা করলে আর অইবো নি কইন চাই? দুনিয়ার হায়াতে জিন্দেগি আপনে কোরআনর মজলিসো সময় দেউক্কা, আপনে নমাজো সময় দেউক্কা, তিলাওয়াতো সময় দেউক্কা, জিকিরো সময় দেউক্কা, আল্লাহ আল্লাহ করিয়া যাউক্কা, কয়দিন বাঁচবায়? আইজও ওখানো আপনারারও মাদ্রাসার খাস এক মানুষ, নাম আব্দুল মালিক চৌধুরী সাহেব সকালবেলা ইন্তেকাল অইগেলা, দুনিয়া ছাড়ি গেলাগি।
আব্দুল মালিক চৌধুরী।
আল্লাহ পাকে তানে মাফ করি দেউক্কা, কউক্কা আল্লাহ। আল্লাহ তান কবররে আপনে জান্নাতর বাগান বানাই দিও, সবে কও আমিন। ভাই অকল, এইভাবে একে বাদে গর আমরাও সবাই দুনিয়া ছাড়ি দিমু। কার কুন সময় ডাক আইবো আমরা কেউ জানি না। আল্লাহর নিয়ামতর শুকরিয়া আদায় করবা, আল্লাহর নিয়ামতরে অস্বীকার করবা না। ইটাও বহুত বড় এক নিয়ামত। আজকে এলাকার মধ্যে, মাদ্রাসার মধ্যে ইসলামী সম্মেলনর, কোরআন হাদিসর বয়ানর, যেখানো গিয়া বইলে ইমান বাড়িবো, যেখানো গিয়া বইলে ইমানর জঙ্গার হরবো, যেখানো গিয়া বইলে আপনার গুনা মাফ অইবো, নেকি লেখা অইবো, এই জাতীয় মাহফিল, এই জাতীয় নিয়ামত পাওয়ার পরে আপনারা পিছনে হরবা না, বরং ওখানোর দিকে আগ বাড়িয়া থাকবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, আজান দিতরা দাঁড়াও না, থোড়া দম লইলেই দিবে, আজান অই যাউক মনে মনে।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে এত অগণিত নিয়ামত দিছইন। কেমন বড় বড় নিয়ামত আমরার গেছে আছে। যার চউখ নাই তারে জিগাইও, চউখ কেমন দামি জিনিস। যার চউখ নাই তারে জিগাইবা, চউখ কেমন দামি জিনিস। আইজ অউ চউখ অনেক মানুষ আছে অবৈধ ব্যবহার করের চউখটারে। 12টা, 1টা, 2টা পর্যন্ত অনেক যুবক আছে সিনেমা আর নাটক দেখতে দেখতে চউখর পানি শুকাই লইছে। এখন আর চউখ থাকি পানি বার অয় না, গুনায় হুকাই ফালাই দিছে।
আল্লার ডর আর খৌফ ই চউখত আর আয় না। ই চউখ দিয়া আপনার কোরআন শরীফ দেখি দেখি পড়বার কথা আসলো, এই চউখ দিয়া মসজিদ মাদ্রাসা দেখবার কথা, ই চউখ দিয়া মা বাবার দিকে বালা নজরে চাইবার কথা, এতিম মিসকিনর দিকে চাইবার কথা, বালা দিনর কামো জুড়িবার কথা, ই চউখ নাই। হালাল তরিকায় উপার্জন করবার কথা। ই চউখরে তুমি হারাম তরিকায় ব্যবহার কররায়, গুনার কাজো ব্যবহার কররায়, জিনা ব্যভিচারের মধ্যে ব্যবহার কররায়। আপনে রাইত 12টা, 1টা, 2টা পর্যন্ত একটা সিনেমা দেখরা, নাটক দেখরা, ই চউখে আপনার জিনা করতে আছে, চউখরও জিনা আছে না নাই? ই চউখ দিয়া আপনে কত জিনার গুনা করতরা। আমি একজন হাফিজ সাবর লগে আমার মোলাকাত অইলো, তো পুরা কোরআন শরীফ মুখস্থ পারইন, কিন্তু চউখ তো এটা নাই। তো আমি জিকাইলাম, "কোরআন শরীফ ভাই কেমন পারইন?" বলে, "আমি সূরা ফাতিহার মতো পুরা কোরআন শরীফ মুখস্থ পারি।" তবে আমি কোরআন শরীফর ফাত্তা কিলা দেখছি না। আমার লগে বইয়া ভাত খাইতরা, আমারে কইলা, "হুজুর, অউ যে ভাত খাইতরা আপনে, আমিও খাইয়ার। ভাতর রং হুনছি সাদা, কিন্তু সাদা কারে কইন আমি কোনোদিন দেখছি না।" আহ, কত বড় নিয়ামত চউখ। এই চউখটা যেছাখানো ব্যবহার করলে অইবো নি? এই চউখর শুকরিয়া আদায় করো, মাঝে মাঝে চউখ দি কিছু কান্দিও। আল্লার ডরে আর খৌফে, গুনার চিন্তা নিয়া চউখ থাকি কিছু পানি বার করিও। তো কিয়ামতর দিন অগুটাইন কামো লাগবো, কবরো গেলে অগুটাইন কামো লাগবো। ই চউখ দি মাঝে মাঝে মা বাপ জিন্দা থাকলে মায়ার নজরে চাইও, এক মকবুল হজর সওয়াব আল্লায় নামা আমলো লেখি দিবা। সুবহানাল্লাহ কও। ই চউখ দিয়া তিলাওয়াত করিও, দেখি দেখি, যুদি পারো না খালি চাইও, খালি কোরআন শরীফ বা চাইতে থাকবা, অউ চাইতে থাকলেও সওয়াব লেখা অইবো। সুবহানাল্লাহ কউক্কা। ই চউখ দিয়া মসজিদর দিকে, মাদ্রাসার দিকে, আলিম ওলামার দিকে মায়ার নজরে চাইবা, আপনার নামায় আমলো সওয়াব লেখা অইবো। যার হাত নাই তারে জিগাইবা হাত কেমন দামি জিনিস, যার কান নাই তারে জিগাইবা কান কেমন দামি জিনিস, যার হার্ট গেছেগি তারে জিগাইবা হার্ট কেমন দামি জিনিস, যার কিডনি এগু নাই জিগাইবা কেমন দামি জিনিস। আল্লায় অসংখ্য নিয়ামত আমরারে দিছইন, কিন্তু আমরা শুকরিয়া তান কিতা করিয়ার আল্লার? আইজ ইমানর উপরে সবচেয়ে বড় কাম অইলো নমাজ পড়া। আমরা বেশিরভাগ মানষে নমাজও পড়িতরা না। প্রায় মসজিদাইন দেখা যায় খালি, জোহরর সময় দুই চাইরজন, মাগরিবর সময় দুই চাইরজন, এশার সময় দুই চাইরজন, ফজরর সময় দুইজন একজন। কুনু মসজিদো হয়তো ফাঁকে ফাঁকে থুড়া বেশ থাকইন। বেশিরভাগ মানুষ আল্লার প্রধান এবাদত যেগু, ইমানর পরে সবচেয়ে বড় কাম, অগুর থাকি মানুষ হরি গেছে। আপনে ইমানদার বলিয়া পরিচয় দিতে অইলে তো নমাজ লাগবো। কোরআনে করিমর মধ্যে আল্লায় ইমানদার অকলর আপনার পরিচয় বয়ান করতরা, তারার সিফত আর বৈশিষ্ট্য বয়ান করতরা। আল্লায় ফরমাইতরা,
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
আল্লায় ফরমাইতরা, ইমানদার মানুষ অকলর 1 নম্বর পরিচয় অইলো, তারার বৈশিষ্ট্য আর তারার গুণ অইলো, তারা অদৃশ্যর উপরে ইমান আনবো। তারা দুনিয়ার দেখার মতো কোনো জিনিস, তারা আপনার কোনো মূর্তির গেছে মাথা নত করতো নায়, তারা গাছর গেছে মাথা নত করতো নায়, তারা মাছর গেছে মাথা নত করতো নায়, তারা এমন একজনর গেছে মাথা নত করবো যারে দেখা যায় না, তিনি হলেন আল্লাহ। কও সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, ইমানদাররা ঘোষণা করে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
মুমিনরা ঈমান আনে আল্লাহর উপরে, আল্লাহর ফরিস্তার উপরে, আল্লাহর কিতাব অকলর উপরে, আল্লাহর রসুল অকলর উপরে, কিয়ামতর দিনর উপরে, বালা বুরা তকদিরর উপরে, মরার পরে জিন্দার উপরে, ওই অদৃশ্য জিনিসগুলার উপরে ঈমান আনে মুমিনরা। কও সুবহানাল্লাহ।
আল্লায় মুমিনদের 1 নম্বর পরিচয় কইতরা কোরআন শরীফো, তারার সিফত বয়ান করতরা যে মুমিন যারা, তারা অদৃশ্যর উপরে ঈমান আনে, না দেখা জিনিসর উপরে ঈমান আনে, গাইবর প্রতি তারা বিশ্বাস করে। সুবহানাল্লাহ কউক্কা। আর কইয়াও তারার 2 নম্বর পরিচয় আল্লায় বয়ান করতরা,
ওয়ায়ুকিমুনাস সালাত।
মুমিন অকলে নমাজ কায়েম করবা, নমাজ প্রতিষ্ঠিত করবা। আইজ আপনারা কউক্কা চাইন, আমরা তো ইমানদার, অদৃশ্যর উপরে ইমান আনছি, গাইবর প্রতি বিশ্বাস করছি, কিন্তু সেই আল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিন মুমিন অকলর 2 নম্বর সিফত বয়ান করতরা, আপনার পরিচয় বয়ান করতরা, গুণ বয়ান করতরা, যে অদৃশ্যর উপরে ইমান আনছে, সে আপনার নমাজ পড়িব, নমাজ প্রতিষ্ঠিত করব। এলাকার মাঝে মসজিদ কয়খান আছে, আর নমাজি কয়জন মসজিদো যাইন, আপনারা কউক্কা চাইন। মসজিদ 10খান থাকলে 10 দশে 100 জন মানুষ বেশ থাকি বেশ পাইবা আপনে, কিন্তু যাইবার কথা আছলো 2000 মানুষ, 200 করি প্রত্যেক মসজিদো যাইবার উপযুক্ত মানুষ মসজিদো গিয়া প্রত্যেক এলাকাত আছইন 200 মানুষ কমসে কম মসজিদো গিয়া নমাজ পড়বার মতো। তো আপনে যদি ইমানর দাবি করইন, আপনে যদি মুমিন ঘোষণা করইন, তে আপনার গেছে এই সিফত থাকা লাগবো যে আপনে নমাজি অই যাইতায়, আপনে নমাজ প্রতিষ্ঠিত করিলিতায়। 3 নম্বর আল্লায় বয়ান করতরা,
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, আমি যে রুজি দান করছি, রিজেক দান করছি, ইটার থাকি তারা আমার রাস্তাতে খরচ করবো। কও সুবহানাল্লাহ।
4 নম্বরে আল্লায় বয়ান করতরা, والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার প্রতি যে কিতাব নাজিল করছি, তারা সেই কিতাবের উপরে ঈমান আনবো। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার আগে যে কিতাবগুলা নাজিল করছি, তৌরিত, জবুর, ইনজিল সহ যত সহিফা আছে, সব কিতাব অকলর উপরে তারা ঈমান আনবো। কও সুবহানাল্লাহ। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। 6 নম্বরে সিফত বয়ান করতরা, বান্দার পরিচয়, মুমিনর পরিচয় আল্লাহ বয়ান করতরা, তারা আখিরাতর উপরে ঈমান আনবো, আখিরাতর উপরে তারা বিশ্বাস করবো। কউক্কা সুবহানাল্লাহ। ও যুবক ভাই, আপনে যদি আখিরাত বিশ্বাস করইন যে কবরো যাওয়া লাগবো, হাশর আছে, মিজান আছে, ফুলসিরাত আছে, কবরর ভিতরে হাজার হাজার বছর পর্যন্ত থাকা লাগবো। অউ যে আজকে আল্লাহর বন্দা চলে গেলা, কবরর বাসিন্দা হইয়া গেলা, একদিন নায়, দুই দিন নায়, হাজার হাজার বছর পর্যন্ত কবরো থাকা লাগবো নি না লাগতো নায় রে ভাই? আপনেও আমি কবরর বাসিন্দা অই যাইবো, একদিন নায়, দুই দিন নায়, হাজার হাজার বছর কবরো থাকা লাগবো। ওই কবরর জিন্দেগি যদি শান্তির জিন্দেগি বানাইতে চাও, দুনিয়ার হায়াতটা আপনে বেকার নষ্ট করবা না। কোরআনর মাহফিলো সময় দিবায়, জিকিরর মজলিসো সময় দিবায়, তিলাওয়াতো সময় দিবায়, টাইমে টাইমে নমাজ আদায় করবায়, তসবিহ তাহলিল করবায়, দিনর কামর লগে জুড়িয়া থাকবায়। যদি জুড়িয়া থাকো, তাহলে কবরর জিন্দেগি, আখিরাতর জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ বানাইয়া দিবা। কও সুবহানাল্লাহ।
দুনিয়াত আপনে রইবা আর কয়দিন? 40-50 বছর, 100 বছর রইলা, এরপরে তো যাওয়া লাগবো নি না লাগতো নায়? কিন্তু কবরো গিয়া একদিন দুই দিন নি, কউক্কা চাইন ভাই অকল, বাবা অকল, কইন চাইন, হাজারো হাজার বছর থাকা লাগবো। ও যুবক ভাইয়াইন,
এই কবর কেউরর লাগি জান্নাতর বাগান, আবার এই কবরটা কেউরর লাগি জাহান্নামর গাড়া। যেই বান্দা জমিনর মধ্যে আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানিয়া চলছে, নবীর তরিকা মোতাবেক জীবন পরিচালনা করছে, আল্লাহ ওই বান্দার কবররে জান্নাতর বাগান বানাই দিবা। কও সুবহানাল্লাহ।
বাচ্চা দিছে। হুজুর, একটা পরামর্শ। এই দুই মসজিদে 6:30টা জমাত আজকে লাগে না। আমরা নামাজ পড়লেই হলো যে, তো গিয়া মানুষের মসজিদে ডিস্টার্ব হয়ে যেত।
জি, জি, ওই তো এই গুণগুলা যদি আপনার গেছে থাকে, তো আল্লায় কইতরা, "উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম", এই মানুষগুলা আল্লাহর পথে হেদায়েতর উপরে আছইন। সুবহানাল্লাহ কও। "ওয়া উলাইকা হুমুল মুফলিহুন", আর এরাই সফল কাম, তার মানে এরাই কামিয়াব, এরাই জান্নাতি। সুবহানাল্লাহ কও। যুবক ভাইয়াইন অকল,
মুরব্বী বাবারা, আমরা আল্লাহর প্রত্যেকটি নির্দেশনা মানিয়া নবীর তরিকা মোতাবেক চলিয়া যদি কবরর বাসিন্দা হয়ে যাই, ওই কবররে আল্লাহ পাক জান্নাতর বাগান বানাইয়া দিবা। আর যদি জমিনর মধ্যে নাফরমানি করিয়া আল্লাহর নবীর তরিকার খেলাফ চলিয়া কবরো যাও, ওই কবর হবে তোমার জন্য জাহান্নামর গাড়া। কও নাউজুবিল্লাহ।
এই জন্য জমিনর মধ্যে হায়াতে জিন্দেগি আমরা এই সময়টুকু বেকার নষ্ট করতাম না। সব সময় আল্লাহর নিয়ামতর প্রতি খেয়াল রাখিয়া যে আল্লায় এত নিয়ামত দিছইন, আমরা যদি সারাটা জীবন আল্লাহর কদমো সেজদাত থাকি শুকরিয়া আদায় করতে পারতাম নায়। আমরার উপরে তো দিছইন মাত্র পাঁচ ওয়াক্তর নমাজ, আমরারে মাঝে মাঝে কোরআনর মাহফিলো সময় দেওয়া অইছে, আমরারে মাঝে মাঝে তিলাওয়াত করবার লাগি কওয়া অইছে, তসবিহ তাহলিল করবার লাগি কওয়া অইছে, সদকা খয়রাত করিয়া ইমানর পরিচয় দিবার লাগি কওয়া অইছে, এর চাইতে তো বেশি কিছু কওয়া অইছে না। তাহলে আমরা এটার থেকে কেন পিছনে যাইমু? আমরা সব সময় আল্লাহর দ্বীনর সাথে যেভাবে আল্লাহরে খুশি করা যায় সেইভাবে জড়িয়ে থাকবো, কউক্কা ইনশাআল্লাহ।